আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে গরুর মাংস পাকাবো। এখানে আমি শুকনা মরিচ বেটে নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি, কিছুটা কাঁচামরিচ নিয়েছি, আর এখানে কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে টমেটোটা আমি পেস্ট করে নিয়েছি। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেখতে পেরেছেন মাংসগুলা দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ। আমি মাংসটা আজকে বানাবো। আজকে আলু টালু কিছু দিব না এটার সঙ্গে। প্রথমে আমি একটা প্যান চড়ালাম, প্যানে মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি পরে মশলাটা, আমি সম্পূর্ণ মশলা আজকে দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে ভালোভাবে আমার হাতের সাহায্যে পেঁয়াজগুলো ভালোভাবে ভেঙে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট, এটা দিয়ে দিচ্ছি। এখন আদা রসুন দিয়ে দিলাম, মরিচ বাটা দিয়ে দিলাম, ধনিয়া বাটা দিয়ে দিলাম। কিছুটা এখন গরম মশলা দিব, তিন চারটার মতো তেজপাতা দিয়ে দিচ্ছি, একটু দারচিনি দিয়ে দিচ্ছি, একটু জয়ফল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চামচ গরম মশলার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিচ্ছি। আর 1 কাপ পরিমাণে আমি সরিষার তেলটা ঢেলে দিয়েছি। সরিষার তেলটা দিয়েছি। সরিষার তেল তো আমি এমনিও ইউজ করি সবসময়, তার জন্য আজকে একটু তেলটা বেশি দিয়েছি মাংসটাতে, যেন টেস্টটা অন্যরকম আসে তার জন্য। এখন আমি মশলাটা মিক্স করে দিলাম, 2 মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। এখন আবার ওপেন করলাম, হালকা একটু পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা আজকে আমি বেশি দিব না, এই পানিতে আজকে মাংসটা কষিয়ে নেব। মাশাল্লাহ, মাশাল্লাহ, দেখতে কীরকম দেখা যাচ্ছে, আলহামদুলিল্লাহ। মাংসটা অনেক সুস্বাদু হয়েছে, খেয়েছি। দেখুন মাংসটা দেখতে কত সুন্দর। আর আপনারা যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন, আশা করি সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। এখন আমি দিচ্ছি কিছুটা কাঁচামরিচ আর কিছুটা পেঁয়াজের বেরেস্তা আমি ঢেলে দিচ্ছি এটার উপরে, মাংসর কালারটা যেমন আসে তার জন্য। দেখুন মাংসটা অলরেডি হয়ে গেছে, মাশাল্লাহ, মাশাল্লাহ। এখন আবার আমি কিছুটা উপর থেকে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন মাংসটা অনেক সুন্দর হয়েছে, মাশাল্লাহ, মাশাল্লাহ। ওকে, মাংসর রেসিপি আজকে আমার এ পর্যন্তই। আর এখানে একটু আউটসাইডের ভিডিও একটু শ্যুট করেছি, আপনাদের সাথে শেয়ার করব। দেখুন দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে আউটসাইড এটা। রাস্তাটা দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। এখানে একটা গাড়িও দাঁড়ানো আছে। একটা ফুলের টব দেখুন কত বড় দেখা যাচ্ছে, মাশাল্লাহ। এদিক দিয়েও রোডে কত পরিষ্কার দেখুন, আর কত সুন্দর বাতাস, মিষ্টি মিষ্টি বাতাস দেখতে। একটু দাঁড়াইছিলাম ওখানে, অনেক ভালো লেগেছে। ওকে, আল্লাহ হাফেজ। আমার ভিডিও পর্যন্তই, আশা করি।